এ bhutu, কি খাচ্ছ বাবা? হাড্ডি? ও হাড্ডি খাও, একটু তাকাও। মন দিয়ে পড়াশোনা করছো না খাচ্ছ? দুপুর হয়ে গেছে, এখন একটা বাজে। বুধুকে খেতে দিয়েছি, ভাত এখানে রয়েছে পড়ে, আর ওখানে গিয়ে এখন হাড্ডিটা ওখানে রেখে খাচ্ছে। হয়ে গেছে, ভাতটা খেয়ে নাও বাবা, এ ভাতটা খেয়ে নাও, আস্তে আস্তে খাও, সবটা খেয়ে নেবে কিন্তু আজকে, ভালো ছেলে হয়ে। হ্যাঁ সবটা খাবে, তুমি একদম ভালো ছেলে। চিকেনগুলো খেলে হবে না কিন্তু, ভাতুও খেতে হবে সব। bhutu খুব ভালো ছেলে, সব টপ টপ করে খেয়ে নেবে আস্তে আস্তে করে, একটুও যেন থাকে না। না নিচে দিয়ে খেতে হবে না, সুন্দর করে খাবে চাটি চাটি করে। এত ভালো ছেলে তোমরা দেখেছো কোথাও? গুড বয়, একদম গুড বয় হয়েছে bhutu। সব খেয়ে নেবে বাবা, ঠিক আছে? তারপরে আমরা পুজো করবো, ঠাকুর ঠাকুর পুজো করবো। আমি চান করে আসি একসঙ্গে। হ্যাঁ, ও প্রত্যেকদিন ঠাকুর পুজো করার সময় আমার পাশে গিয়ে বসে, ঠাকুর পুজো করবে, নকুলদানা খাবে, তারপরে ঘুমাবে। এদিকে কত রোদ্দুর উঠেছে দেখো। আর আমাদের আম গাছে বিশেষ হয়নি, তবে হয়েছে, বেশ আম হয়েছে সুন্দর সুন্দর। পেয়ারা গাছে পেয়ারা হয়েছে, আম গাছে আম হয়েছে। দুটো দিদুই স্কুলে গেছে, আমাদের আজকে রান্না বান্না নেই, আমরা আজকে নিমন্ত্রণ বাড়ি যাব, ওই জন্য কম আছে। খেয়ে নাও আস্তে আস্তে।